দিনটা ছিল তিরিশে নভেম্বর দু হাজার তিন। এই দিন বেঙ্গালুরুর বাসিন্দা শুভা আর গিরিশের এঙ্গেজমেন্ট হয়েছিল। এঙ্গেজমেন্টের পরেই এদের পরিবারের লোকেরা বিয়ের প্রস্তুতি নেওয়া শুরু করে, কিন্তু এর মাঝেই একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়। যেই পরিবার নিজের ছেলের বিয়ের প্রস্তুতি নিচ্ছিল, তারাই নিজের ছেলের মৃত্যুর খবর পায়, তাও আবার এঙ্গেজমেন্টের মাত্র তিন দিন পর। সেই সময় এই মর্মান্তিক ঘটনা পুরো বেঙ্গালুরুকে অস্থির করে তুলেছিল। এই হত্যাটা খুব সঠিক পরিকল্পনা করে করা হয়েছিল, কিন্তু তাও পুলিশ যেইভাবে এই মামলার সমাধান করেছিল তা সত্যি প্রশংসনীয়। কিন্তু এঙ্গেজমেন্টের মাত্র চার দিন পর ছেলের মৃত্যু কিভাবে হলো, হত্যাকারী কে ছিল, আর তারা এখন কোথায় আর কি অবস্থায় আছে, সবকিছুই জেনে নেব এই ভিডিওতে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই ঘটনার দুটো প্রধান চরিত্র ছিল সাতাশ বছরের সফটওয়্যার ইঞ্জিনিয়ার বিভি গিরিশ আর একুশ বছরের ল গ্র্যাজুয়েট শুভা শঙ্কর নারায়ণ। দু হাজার তিন সালে গিরিশ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে ইন্টেল কোম্পানিতে কর্মরত ছিল, আর সেই সময় শুভা বিএমএস কলেজে লয়ের পড়াশোনা করছিল। শুভা আর গিরিশের পরিবার বেঙ্গালুরুতে প্রতিবেশী ছিল, আর এই দুই পরিবার একে অপরকে প্রায় পনেরো বছর ধরে চিনত। দু হাজার তিন সালের শেষের দিকে এই দুই পরিবার নিজেদের মধ্যে আলোচনা করে শুভা আর গিরিশের বিয়ে ঠিক করে। সব কথাবার্তা পাকা হয়ে যাওয়ার পর তিরিশে নভেম্বর দু হাজার তিনে খুব বড় করে এদের এঙ্গেজমেন্টের অনুষ্ঠান করা হয়। এঙ্গেজমেন্টের পরে ঠিক করা হয় যে দু হাজার চার সালের এপ্রিল মাসে তাদের বিয়ে হবে। এতদূর সব কিছুই একেবারে স্বাভাবিক ছিল, বা বলা যেতে পারে স্বাভাবিক দেখানো হচ্ছিল, কারণ এই স্বাভাবিকতার পেছনে অন্য কিছু চলছিল। কয়েকজন একটা মারাত্মক পরিকল্পনা করছিল।
যাই হোক, এঙ্গেজমেন্টের পরে এই দুটো পরিবার বিয়ের প্রস্তুতি নেওয়া শুরু করে। ওদিকে গিরিশ আর শুভাও একে অপরের সাথে কথাবার্তা শুরু করেছিল। আর এইভাবেই কথা বলতে বলতে একদিন শুভা গিরিশকে ডিনারে নিয়ে যাওয়ার অনুরোধ করে। শুভার অনুরোধ শুনে গিরিশ ডিনারে যেতে রাজি হয়ে যায়। আর তারপর তেসরা ডিসেম্বর দু হাজার তিনে সন্ধ্যের দিকে গিরিশ অফিস থেকে সোজা শুভার সাথে ডিনার করতে শুভার পাঠানো লোকেশনে গিয়ে পৌঁছায়। আর সেখান থেকে তারা দুজনে গিরিশের স্কুটারে করে ডিনার করতে বেরিয়ে পড়ে। শুভার সাথে ডিনারে যাওয়ার কথা গিরিশ নিজের পরিবারকে জানিয়ে এসেছিল। সে এইটাও বলেছিল যে রাত দশটার মধ্যে সে বাড়ি ফিরে আসবে, কিন্তু প্রায় বারোটা বেজে যায়, গিরিশ এখনও বাড়ি ফেরেনি। পরিবারের সবাই অস্থির হয়ে গিরিশের অপেক্ষা করছিল। আর ঠিক তখনই বেঙ্গালুরুর মণিপাল হাসপাতাল থেকে গিরিশের বাড়িতে একটা কল আসে। এই ফোন কলে জানানো হয় যে আপনার ছেলে গিরিশ গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি আছে। এই খবর পেয়ে গিরিশের মা বাবা প্রথমেই শুভাকে ফোন করে। শুভা তাদের জানায় ডিনার করে ফেরার সময় রাস্তায় কিছু লোক ডাকাতির উদ্দেশ্যে তাদের ওপরে হামলা করে, আর এই ধস্তাধস্তিতে তারা গিরিশকে খুব মারধর করে, যার কারণে গিরিশ অসুস্থ হয়ে পড়ে। ঘটনা জেনে গিরিশের মা বাবা হাসপাতালে গিয়ে পৌঁছায়। এতক্ষণে গিরিশের অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছিল। ডাক্তাররা গিরিশকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু চৌঠা ডিসেম্বর দু হাজার তিনে সকাল আটটা পাঁচে হাসপাতাল গিরিশকে মৃত ঘোষণা করে। মানে এঙ্গেজমেন্টের মাত্র চার দিন পরেই গিরিশ নিজের প্রাণ হারায়। গিরিশের মা বাবা পুরোপুরি ভেঙে পড়েছিল। যেই মা বাবা ছেলের বিয়ের আনন্দে মেতেছিল, এখন তারা সেই ছেলেরই মৃত দেহের সামনে দাঁড়িয়েছিল। ছেলের মৃত্যুর পর সেই দিনই মানে চৌঠা ডিসেম্বর দু হাজার তিনে গিরিশের বাবা বিবেকনগর পুলিশ স্টেশনে এই ঘটনার এফআইআর লেখায়। এফআইআর পেয়ে পুলিশও তদন্ত শুরু করে। এই মামলায় পুলিশের কাছে শুধু একটাই সাক্ষী ছিল, আর সে ছিল ঘটনার সময় গিরিশের সাথে উপস্থিত শুভা।
এবার পুলিশ সবার আগে শুভার বয়ান নেয়। শুভা জানায় সেই দিন তারা একটা রেস্টুরেন্টে ডিনার করে বাড়ি ফিরছিল, কিন্তু রাস্তায় যখন তারা রিং রোডের এয়ারভিউ পয়েন্ট পেরোচ্ছিল তখন শুভা গিরিশকে এয়ারভিউ পয়েন্টে একটু দাঁড়ানোর অনুরোধ করে। আসলে এয়ারভিউ পয়েন্ট এমন একটা জায়গা যেখান থেকে এইচএএল এয়ারপোর্টে প্লেনগুলোকে টেক অফ আর ল্যান্ড করতে দেখা যায়, আর অনেকেই সেখানে দাঁড়িয়ে প্লেনগুলোকে উড়তে আর নামতে দেখে। শুভার বয়ান হিসেবে তার কথা মতো গিরিশ নিজের স্কুটার এয়ার ভিউ পয়েন্টে দাঁড় করিয়ে দেয় আর দুজনে সেখানে দাঁড়িয়ে প্লেন দেখতে থাকে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই কয়েকজন লোক সেখানে এসে উপস্থিত হয় আর তাদের থেকে ছিনতাই করার চেষ্টা করে। শুভা জানায় ছিনতাই চলাকালীন গিরিশ রীতিমতো প্রতিরোধ করতে থাকে আর ঠিক তখনই ছিনতাইকারীদের মধ্যে একজন একটা লোহার রড দিয়ে গিরিশের মাথার বাঁ দিকে আঘাত করে। আঘাত এত জোরে করা হয়েছিল যে গিরিশ অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। গিরিশকে লুটিয়ে পড়তে দেখে ছিনতাইকারীরা সেখান থেকে পালিয়ে যায়। এরপর শুভা রাস্তায় দাঁড়িয়ে সাহায্যের জন্যে চিৎকার করতে থাকে। শুভাকে এইভাবে রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করতে দেখে একটা লোক নিজের গাড়ি দাঁড় করিয়ে শুভাকে সাহায্য করতে এগিয়ে আসে আর সেই গাড়িতে করেই শুভা গিরিশকে নিয়ে মণিপাল হাসপাতালে আসে আর সেখান থেকে ফোন করে পরিবারের লোকেদের পুরো ঘটনাটা জানায়। শুভার এই বয়ান শুনে পুলিশ বুঝে যায় যে তাদের এয়ারভিউ পয়েন্টে একা পেয়ে ছিনতাইকারীরাই তার উপরে হামলা চালিয়েছিল, কারণ এই ধরনের ছিনতাইয়ের ঘটনা রিং রোডে আগেও বহুবার ঘটেছিল। তাই পুলিশও ছিনতাইয়ের অ্যাঙ্গেল দিয়েই এই মামলার তদন্ত শুরু করে। বেশ কয়েকদিন এই মামলার তদন্ত চলতে থাকে। পুলিশ রিং রোডের আশেপাশের অনেক অপরাধীকে তুলে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু পুলিশ কোনো সূত্রই খুঁজে পায় না। কিন্তু এই তদন্ত করতে গিয়ে পুলিশ জানতে পারে যে গিরিশের মৃত্যুর মাত্র চার দিন আগেই তার এঙ্গেজমেন্ট হয়েছিল। এতদিনের তদন্তয় পুলিশ কোনো সূত্রই খুঁজে পায়নি। তাই পুলিশ ঠিক করে যে তারা গিরিশ আর শুভার এঙ্গেজমেন্ট ভিডিওটা খতিয়ে দেখবে। শেষে গিরিশের পরিবারের থেকে এঙ্গেজমেন্টের ভিডিওটা এনে খতিয়ে দেখা শুরু হয়।
এই ভিডিওটা দেখার সময় একজন সিনিয়র পুলিশ অফিসার লক্ষ্য করেন যে পুরো ভিডিওতে শুভাকে খুব বিষণ্ণ লাগছে, সে কেমন যেন চুপচাপ আর বিরক্ত হয়ে রয়েছে। তিনি এইটাও লক্ষ্য করেছিলেন যে হাসপাতালে আর বয়ান দেওয়ার সময়ও শুভার আচরণ অস্বাভাবিক লাগছিল। আর এই অস্বাভাবিক আচরণের কারণেই এই মামলায় প্রথমবার পুলিশ শুভাকে সন্দেহ করা শুরু করে। কিন্তু তাও কিছুও করার আগে পুলিশ আরও ভালো করে তদন্ত করার সিদ্ধান্ত নেয়। দু হাজার তিন সালে মোবাইল ফোন এখনকার মতো প্রচলিত ছিল না, তাই কোনো মামলার সমাধান করার জন্যে ফোনের কল ডিটেল রেকর্ডসের তদন্ত করারও চল ছিল না। কিন্তু তাও পুলিশ এই মামলার সমাধান করার জন্যে শুভার কল ডিটেল রেকর্ডস খতিয়ে দেখার সিদ্ধান্ত নেয়। যখন পুলিশ শুভার কল ডিটেল রেকর্ডস হাতে পায়, দেখা যায় শুভা একটা নম্বরে বারবার আর অনেকক্ষণ ধরে কথা বলে। আর শুধু তাই নয়, ঘটনার দিন মানে তেসরা ডিসেম্বর দু হাজার তিনেও শুভা সেই নম্বরেই তিয়াত্তর বার কল করেছিল আর বেশ কয়েকটা মেসেজও পাঠিয়েছিল। এবার পুলিশ যখন সেই নম্বরের তথ্য বের করে, জানা যায় সেই নম্বরটা অরুণ বর্মা নামের একটা লোকের। পুলিশ অরুণ বর্মার ব্যাপারে আরও তদন্ত করে আর জানা যায় অরুণ বর্মা বিএমএস ল কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, মানে সেই ল কলেজ যেখানে শুভা থার্ড ইয়ারের পড়াশোনা করছিল। এবার পুলিশ কলেজে গিয়ে তদন্ত শুরু করে। কলেজের স্টুডেন্টদেরও জিজ্ঞাসাবাদ করা হয়, বিশেষ করে শুভা আর অরুণের বন্ধু বান্ধবীদের। আর তাদের মুখেই পুলিশ জানতে পারে যে শুভা আর অরুণ একে অপরকে ভালোবাসে। এই তথ্য পাওয়ার পর পুলিশ তদন্ত আরও জোরালো করে আর অরুণকে জিজ্ঞাসাবাদের জন্যে পুলিশ স্টেশনে ডেকে পাঠায়। পুলিশের জিজ্ঞাসাবাদে অরুণ জানায় তার শুভার সাথে বন্ধুত্ব আছে ঠিকই, কিন্তু গিরিশের হত্যার সাথে তার কোনো সম্পর্ক নেই। অরুণ এটাও জানায় যে ঘটনার দিন সে বেঙ্গালুরুতে ছিলই না। পুলিশের কাছে অরুণের বিরুদ্ধে কোনো প্রমাণই ছিল না, তাই কিছুক্ষণের জিজ্ঞাসাবাদের পরেই তারা অরুণকে ছেড়ে দিতে বাধ্য হয়। পুলিশ অরুণকে ছেড়ে দিয়েছিল ঠিকই, কিন্তু তারা লুকিয়ে লুকিয়ে অরুণের ওপরে নজর রাখছিল।
আর পুলিশের এই পরিকল্পনা কাজ করে যায়। আসলে পুলিশ স্টেশন থেকে বেরোনোর পর অরুণ সবার আগে শুভাকে ফোন করে। এই দেখে পুলিশ বুঝে যায় যে এই ঘটনায় নিশ্চয়ই এমন কিছু আছে যা শুভা আর অরুণ মিলে লুকোনোর চেষ্টা করছে। এরপরেই পুলিশ আরও কিছু লোকেদের জিজ্ঞাসাবাদ করে, যার মধ্যে শুভার কিছু ঘনিষ্ঠ বন্ধু আর তার বিউটিশিয়ানও ছিল। শুভার বিউটিশিয়ান পুলিশকে জানায় যে শুভার এঙ্গেজমেন্টের আগে শুভা একটুও খুশি ছিল না, বরং এঙ্গেজমেন্টের দিন সে বলেছিল এঙ্গেজমেন্ট হলে হোক, কিন্তু গিরিশের সাথে সে কোনো মতেই বিয়ে করবে না আর অরুণের সাথে বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। শুভার কিছু ঘনিষ্ঠ বন্ধুরাও একই বয়ান দেয়। ঘটনাটা ঘটেছিল তেসরা ডিসেম্বর দু হাজার তিনে, আর সময় কাটতে কাটতে জানুয়ারি দু হাজার চার এসে গেছিল। কিন্তু এখনও পুলিশ কাউকে হেফাজতে নিতে পারে না। কিন্তু তারা একশো জনেরও বেশি লোকেদের জিজ্ঞাসাবাদ করেছিল, আর সবার বয়ান শুনে পুলিশ শুভাকেই সব থেকে বেশি সন্দেহ করছিল। তাই শেষে পুলিশ সবার বয়ানের ভিত্তিতে শুভাকে কড়া জিজ্ঞাসাবাদ শুরু করে। আর এই জিজ্ঞাসাবাদেই শুভা পুলিশকে অবাক করে দেওয়ার মতো কিছু কথা জানায়। শুভা জানায় আসলে সে অরুণ বর্মাকেই ভালোবাসত আর তাকেই বিয়ে করতে চাইত, কিন্তু তার পরিবারের লোকেরা তা মানতে চায়নি। আর উল্টো এই কথা জেনে তারা গিরিশের সাথে তার বিয়ে ঠিক করে ফেলে। শুভা নানানভাবে এই বিয়ের কথা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু শেষ অবধি কথাটা এঙ্গেজমেন্ট অবধি গড়িয়ে যায়। এঙ্গেজমেন্টের পর শুভার মনে হয় তাকে তার ইচ্ছের বিরুদ্ধে গিরিশকে বিয়ে করতেই হচ্ছে, তাই সে অরুণের থেকে সাহায্য চায়। কিন্তু অরুণও কিছুই বুঝতে পারছিল না যে এই পরিস্থিতিতে তার কি করা উচিত। তাই সে নিজের মাসতুতো ভাই দীনেশকে পুরো ঘটনাটা খুলে জানায় আর তাকে সাহায্য করতে অনুরোধ করে। এরপর দীনেশ অরুণের পরিচয় তার এক বন্ধু ভেঙ্কটেশের সাথে করায়। আসলে ভেঙ্কটেশ একটা লোকাল গুন্ডা ছিল আর তার উপরে বেশ কয়েকটা পুলিশ কেসও চলছিল। এরপরেই শুভা, অরুণ, দীনেশ আর ভেঙ্কটেশ বিএমএস কলেজে একসাথে আলোচনায় বসে আর ঠিক করা হয় তারা এই বিয়ে ভাঙার জন্যে গিরিশকেই পথের থেকে সরিয়ে দেবে।
প্রথমে কয়েকদিন অরুণ আর ভেঙ্কটেশ গিরিশের ওপরে নজর রাখা শুরু করে, কিন্তু কোনো না কোনো কারণে এরা তিনবার গিরিশকে হত্যা করতে অসফল হয়। বারবার পরিকল্পনা ভেঙে যাওয়াতে অরুণ গিরিশকে পথের থেকে সরানোর জন্যে শুভার সাহায্য নেয় আর শুভাকে ডিনারের অজুহাত দেখিয়ে গিরিশকে ডেকে আনতে বলে। পরিকল্পনা হিসেবে শুভা গিরিশের সাথে ডিনার করতে বের হয় আর ডিনার করে ফেরার সময় শুভা ইচ্ছে করে এয়ার ভিউ পয়েন্টের কাছে গিরিশকে একটু দাঁড়াতে বলে। শুভার কথা মতো গিরিশ নিজের স্কুটার দাঁড় করিয়ে দেয় আর শুভার সাথে দাঁড়িয়ে ফ্লাইটের ল্যান্ডিং আর টেক অফ দেখতে থাকে। এরই মধ্যে শুভা এস এম এস করে অরুণ আর ভেঙ্কটেশকে খবর দিয়ে দেয়। এস এম এস পেয়ে অরুণ, দীনেশ আর ভেঙ্কটেশ কিছুক্ষণের মধ্যেই এয়ার ভিউ পয়েন্টে পৌঁছে যায়। গিরিশ তখন মনের আনন্দে শুভার সাথে দাঁড়িয়ে প্লেন দেখছিল আর ঠিক তখনই ভেঙ্কটেশ একটা ভারী লোহার রড দিয়ে গিরিশের মাথায় আঘাত করে। আঘাত লাগার সাথে সাথেই গিরিশ অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। গিরিশকে মাটিতে লুটিয়ে পড়তে দেখে অরুণ, দীনেশ আর ভেঙ্কটেশ সেখান থেকে পালিয়ে যায় আর শুভা চিৎকার করে লোকেদের থেকে সাহায্য চাওয়ার নাটক শুরু করে। তখনই একটা লোক নিজের গাড়ি দাঁড় করিয়ে সাহায্য করতে এগিয়ে আসে আর সেই গাড়ি করেই শুভা গিরিশকে নিয়ে মণিপাল হাসপাতালে পৌঁছায় আর পুরো ঘটনাটা পরিবারের লোকেদের জানায় আর পুলিশের কাছে একটা মিথ্যে ছিনতাইয়ের ঘটনা শোনায়। পুলিশের জিজ্ঞাসাবাদে শুভা এইটাও জানায় যে সে একটা মডার্ন মেয়ে আর তার একটা মডার্ন লাইফস্টাইল পছন্দ, কিন্তু গিরিশ পাব, ডিস্কো বা মদ কিছুই পছন্দ করত না। আর এইটাও গিরিশকে বিয়ে না করতে চাওয়ার একটা প্রধান কারণ ছিল। গিরিশের সরল সোজা জীবনধারা শুভা একটুও পছন্দ করত না। তার ভয় ছিল যদি গিরিশের সাথে তার বিয়ে হয়ে যায় তাহলে তার জীবনধারাও গিরিশের মতো নীরস হয়ে যাবে, আর সেই কারণেই শুভা যে কোনোভাবে গিরিশের সাথে বিয়ে ভেঙে দিতে চাইত। আর এর পরেই সে গিরিশকে হত্যা করে পথের থেকে সরিয়ে ফেলার মতো একটা নৃশংস পরিকল্পনা করে। শুভার এই বয়ানের পর পঁচিশে জানুয়ারি দু হাজার চারে পুলিশ শুভা, অরুণ বর্মা, অরুণের ভাই দীনেশ আর ভেঙ্কটেশকে হেফাজতে নেয়। আর এদের সাহায্যেই পুলিশ জঙ্গল থেকে হত্যার জন্যে ব্যবহৃত লোহার রডটাও খুঁজে বের করে। এই মামলার শুনানি পঁচিশে জানুয়ারি দু হাজার চার থেকে মেয়ো হল কোর্টে শুরু হয়, কিন্তু কিছুদিন পরেই এই মামলার শুনানি থেমে যায় আর পুরো মামলাটা ঠান্ডা পড়ে যায়। গিরিশের বাবা একা নিজের ছেলের বিচারের জন্যে আইনি লড়াই লড়তে থাকে, কিন্তু প্রায় তিন বছর এই মামলার একটাও শুনানি হয় না। এর মধ্যেই আঠেরোই ডিসেম্বর দু হাজার সাতে হঠাৎ অসুস্থ হয়ে গিরিশের বাবারও মৃত্যু হয়। ওনার মৃত্যুর পর লোকেরা আইনি ব্যবস্থার ওপরে আঙুল তোলা শুরু করে। এরপরেই উনিশে ডিসেম্বর দু হাজার সাত থেকে গিরিশের হত্যা মামলার শুনানি ফাস্ট ট্র্যাক কোর্টে শুরু হয়। আর তিন বছর টানা শুনানির পর জুলাই দু হাজার দশ সালে গিরিশের হত্যার জন্যে দায়ী শুভা, অরুণ বর্মা আর বাকি দুজনকেও যাবজ্জীবন কারাবাসের শাস্তি শোনানো হয়। ফাস্ট ট্র্যাক কোর্টের এই বিচারের বিরুদ্ধে শুভা আর অরুণ হাইকোর্টের দ্বারস্থ হয়, কিন্তু বেশ কয়েকদিনের শুনানির পর হাইকোর্টও ফাস্ট ট্র্যাক কোর্টের দেওয়া বিচারটাকেই বজায় রাখে আর এই চারজনকেই জেলে পাঠিয়ে দেয়। এরা চারজনেই যাবজ্জীবন কারাবাসের শাস্তি পেয়েছিল, কিন্তু মাত্র বাহান্ন মাস জেলে কাটানোর পর দু হাজার চোদ্দ সালে আদালত শুভাকে জামিন দিয়ে দেয় আর শুভা জেল থেকে মুক্ত হয়ে যায়। শুভা এখনও জেলের বাইরেই আছে, কিন্তু বাকি তিনজন এখনও জেলে নিজের শাস্তি কাটাচ্ছে। বন্ধুরা, পুরো ঘটনাটা শুনে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।